নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar। শহরের বুকে বোধবজং গার্লস স্কুলে হঠাৎই এদিন দুপুরে ছাত্রীরা অসুস্থ হয়ে পড়ে। পেটে অসহনীয় যন্ত্রণা দিয়ে শুরু। প্রথম দফায় বেশ কয়েকজন ছাত্রীকে অ্যাম্বুলেন্সে জিবি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। সূত্রের খবর, mid day meal থেকেই ছাত্রীরা অসুস্থ হয়ে পড়ে বলে জানা গেছে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাও এই দুর্ঘটনায় উদ্বিগ্ন হয়ে পড়েন। তিনি বলেন, বোধবজং বালিকা বিদ্যালয়ে ছাত্রীদের অসুস্থতার ঘটনা খুবই দুঃখজনক। সরকার এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। তিনি আরও বলেন যে জিবি হাসপাতাল কর্তৃপক্ষকে অসুস্থ ছাত্রীদের সর্বোচ্চ প্রাধান্য দিয়ে চিকিৎসার ব্যবস্থা করতে বলা হয়েছে এবং সেইভাবেই চিকিৎসা চলছে। এরই পাশাপাশি দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের ঘটনা তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এখন এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।